হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য একটা ইএক্স টু মডেলের একটা গাড়ি নিয়ে আসছি, যেটার মডেলের হচ্ছে দুই হাজার ষোলো সাল এবং দুই হাজার ষোলো সালে গাড়িটার রেজিস্ট্রেশন। কাগজপত্র আপনারা আপডেট পাবেন এবং গাড়িটার বডি কন্ডিশনটা দেখতেই পারতেছেন। যারা লোকালি যারা ট্রিপ মারতে চান তাদের জন্য এটা একটা বেস্ট অপশন, আপনারা বডি দেখেই বুঝতে পারতেছেন। তো গাড়িটার ওভারঅল কাগজপত্র আপডেট আছে এবং গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাংগাইল জেলার গোপালপুর। গোপালপুর আসলে গাড়িটা আপনারা দেখতে পারবেন। আর গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা অবশ্যই এসে চেক করে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপরে আপনারা নেবেন, কোনো সমস্যা নাই। আর এই হচ্ছে গাড়ির ওভারঅল সামনের ফ্রন্ট। আর গাড়িটার সম্বন্ধে বিস্তারিত জানতে ডেসক্রিপশন এবং স্ক্রিনে গাড়িটার মালিকের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা গাড়িটা দেখতে পারেন। এবং গাড়িটার হচ্ছে স্মার্ট কার্ডে মালিকানা। আর গাড়িটার নাম্বার হচ্ছে সিরাজগঞ্জ দন্তান্ন এগারো সিরিয়ালের শূন্য একশো ছয় সিরিয়ালের গাড়ি। তো গাড়িটার ভেতরের কন্ডিশন আপনারা ওভারঅল দেখতে পারতেছেন, সামনের গ্লাসটা ফাটা আছে এবং ভেতরের কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, রানিং গাড়ি। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার বডি কন্ডিশন। আর গাড়িটার দামের ব্যাপারে বলছি, গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। তো এটা অলমোস্ট ফিক্সড না, আপনার এখানে দরদাম করে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা গাড়িটা দেখতে পারেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, তো আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।